2006 সালে কেরালার কোল্লাম জেলার আঞ্চল নামে একটা জায়গায় একটি 24 বছরের তরুণী রঞ্জিনী ও তার মাত্র 17 দিনের যমজ কন্যাকে নির্মমভাবে হত্যা করে উধাও হয়ে যায় খুনিরা। কেরালা পুলিশ সন্দেহভাজনদের শনাক্ত করলেও খুনিরা এমনভাবে গা ঢাকা দেয় যে কেউ তাদের ছুঁতেও পারেনি। একে একে পুলিশ, সিবিআই সব ব্যর্থ হয়ে যায়। কিন্তু মানুষ যা পারেনি তা করে দেখালো AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানুষকে ফাঁকি দিতে পারলেও AI এর হাতে ধরা পড়ল খুনিরা। 2025 সালে ভারতবর্ষে শুরু হলো এক নতুন অধ্যায়। এটাই ভারতবর্ষের প্রথম কেস যা সলভ করলো AI। এটা এমন একটা কাহিনী বা সত্য ঘটনা যেখানে প্রেম, বিশ্বাসঘাতকতা, পালিয়ে থাকা জীবন আর প্রযুক্তির নীরব শিকার সব মিলেমিশে গড়েছে এক হাড় হিম করে দেওয়া গল্প, যা যে কোনো ক্রাইম থ্রিলার বা সিনেমা স্ক্রিপ্টকেও হার মানায়। আসুন আজ জানা যাক সেই চাঞ্চল্যকর ঘটনা। কেরালার কোল্লাম জেলার একটি গ্রামে জন্ম ও বেড়ে ওঠা রঞ্জিনী প্রাণবন্ত, হাসিখুশি আর স্বাভাবিক জীবনযাপন করা এক তরুণী। তিনি কলেজে পড়াশোনা শেষ করে পরিবারের সঙ্গে থাকতেন আর মায়ের অর্থাৎ শান্তাম্মার সাথে সংসারের কাজ ভাগাভাগি করে করতেন। রঞ্জিনী চাইতেন নিজের মতো করে জীবনটাকে গড়তে। সময় কাটতে থাকে। এরপর একদিন একই গ্রামের বাসিন্দা দিবিল কুমারের সাথে তার পরিচয় হয় স্থানীয় একটি অনুষ্ঠানে। দিবিল তখন ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, পাঠানকোটের একটা বেস ক্যাম্পে পোস্টেড। প্রথমে বন্ধুত্ব, পরে সেই সম্পর্ক প্রেমে রূপ নেয়। সেনা পোশাকের মর্যাদা, দিবিলের আত্মবিশ্বাস সব মিলিয়ে রঞ্জিনী বিশ্বাস করতে থাকেন যে দিবিলই তার আদর্শ জীবনসঙ্গী। সময়ের সঙ্গে সঙ্গে তাদের সম্পর্কও ঘনিষ্ঠ হয়। কিছুদিন পরে রঞ্জিনী জানতে পারেন যে তিনি গর্ভবতী। প্রথমে দিবিল তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেন, কিন্তু ধীরে ধীরে তার আচরণ বদলাতে থাকে। সে পিতৃত্ব অস্বীকার করে। এদিকে যখন গর্ভধারণের খবর চারদিকে ছড়িয়ে পড়ে, তখন গ্রামের মানুষের টিটকিরি আর কটূক্তি সবকিছুই রঞ্জিনীকে মানসিকভাবে ভেঙে দেয়। অপমান সহ্য না করতে পেরে রঞ্জিনী কেরালা মহিলা কমিশনে অভিযোগ দায়ের করেন। কমিশনের নির্দেশে দিবিলকে পিতৃত্ব প্রমাণের জন্য ডিএনএ পরীক্ষার জন্য তলব করা হয়। এই খবর দিবিলকে ক্ষিপ্ত করে তোলে। রঞ্জিনী যখন মহিলা কমিশনে অভিযোগ দায়ের করলেন এবং কমিশন দিবিলকে ডিএনএ পরীক্ষার জন্য ডাকল, তখনই দিবিল আতঙ্কিত হয়ে পড়েন। যদি ডিএনএ রিপোর্টে সত্য প্রমাণ হয়ে যায়, তাহলে সমাজের চোখে তিনি অপরাধী হয়ে যাবেন এবং সেনাবাহিনীর চাকরিও তার চলে যেতে পারে। এরপর তিনি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। তিনি তার সেনা সহকর্মী রাজেশ কুমারকে সব খুলে বলেন এবং দুজনে মিলে রঞ্জিনীকে চিরতরে চুপ করিয়ে দেওয়ার পরিকল্পনা করেন।
রাজেশকে দায়িত্ব দেওয়া হয় রঞ্জিনীর মা শান্তাম্মাকে কৌশলে বাড়ি থেকে একদিন সরিয়ে দেওয়ার। এজন্য রাজেশ অনিল কুমার নামে ছদ্ম পরিচয় নিয়ে গ্রামে আসে এবং শান্তাম্মা ও রঞ্জিনীর সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। বারবার তাদের বাড়ি যাতায়াত শুরু করে, যাকে পরিবার তাকে বিশ্বাস করে। এরপরে আসে সেই ভয়ঙ্কর দিন। 2006 সালের 10ই ফেব্রুয়ারির সকালে রাজেশ শান্তাম্মাকে কৌশলে বাড়ি থেকে বের করে দেন। ঘরে একা তখন রঞ্জিনী ও তার সদ্যজাত যমজ কন্যা। ওই সময় হঠাৎ দিবিলও সেখানে এসে ঢোকে এবং দিবিল ও রাজেশ মিলে রঞ্জিনী ও তার সদ্যজাত মাত্র 17 দিনের যমজ কন্যাদের গলা কেটে হত্যা করে এবং ঘটনাস্থল থেকে দ্রুত উধাও হয়ে যায়। হত্যার পরে পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কিছু জিনিস প্রমাণ হিসেবে জব্দ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি মোটর বাইক। ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরে ফেলে যাওয়া এই বাইক স্থানীয়রা দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ সেই গাড়িটির registration number Kerala motor vehicles ডিপার্টমেন্টের ডেটাবেসে পরীক্ষা করে জানতে পারে এটি ভারতীয় সেনাবাহিনীর পাঠানকোট বেসের গাড়ি এবং এর মালিক দিবিল কুমার। এই সূত্রেই দিবিলের সাথে খুনের সরাসরি যোগাযোগ তৈরি হয়। পুলিশ আরও অনুসন্ধান চালিয়ে দেখে দিবিলের সহকর্মী রাজেশ কুমারের ছবির সঙ্গে অনিল কুমার ছদ্মনামের লোকটির চেহারা একদম মিলে যাচ্ছে। তদন্ত এখানেই প্রায় নিশ্চিত হয়, খুনিরা দিবিল এবং রাজেশ। পুলিশ দ্রুত পাঠানকোট বেস ক্যাম্পে যোগাযোগ করে, কিন্তু তখন জানা যায় যে দিবিল ও রাজেশ দুজনেই হঠাৎ সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়েছে এবং কোথাও গেছে কেউ তা জানে না। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তারের জন্য লুক আউট নোটিশ জারি হয়, কিন্তু তাতে কোনো ফল হয় না। কেরালার বিভিন্ন জেলায় এমনকি দেশের বিভিন্ন প্রান্তেও খোঁজ চালানো হয়, কিন্তু তবুও কোনো সন্ধান পাওয়া যায় না। রাজেশ এবং দিবিল বারবার জায়গা ও বেশ বদল করে পুলিশের নজর এড়িয়ে যায়। এরপর রঞ্জিনীর মা শান্তাম্মার অনুরোধে কেসটা সিবিআই এর হাতে দেওয়া হয়, কিন্তু সিবিআইও ব্যর্থ হয়। এইভাবেই মামলা থমকে যায় এবং ধীরে ধীরে পুলিশের ফাইলের এক কোণে কোল্ড কেস হিসেবে পড়ে থাকে। এইবার শুরু হয় এআই এর নীরব বিপ্লব। 2023 সালে কেরালা পুলিশের টেকনিক্যাল ইন্টেলিজেন্স উইং পুরনো মামলায় এআই ব্যবহার শুরু করে। একজন অফিসার রঞ্জিনীর কেসে আগ্রহ নেন। দিবিল ও রাজেশের পুরনো ছবিগুলো দিয়ে এজ প্রোগ্রেশন মডেল বানানো হয়, অর্থাৎ 19 বছর পরে সন্দেহভাজনরা কেমন দেখতে হতে পারে তার নানা ছবি তৈরি করা হয় কম্পিউটার এবং এআই এর সাহায্যে। তারপর এআই জেনারেটেড চেহারাগুলো সোশ্যাল মিডিয়ায় রিভার্স সার্চ করা হয়। এরপরেই 2024 সালে একটি বিয়ের ছবিতে রাজেশের সঙ্গে একটি ছবির প্রায় 90% মিল পাওয়া যায়।
এই সূত্রে জানা যায় যে সে পন্ডিচেরিতে প্রবীণ কুমার নামে বাস করছে। আরও কিছু অনুসন্ধান করার পর জানা যায় দিবিলও সেখানে বিষ্ণু নামে পরিচয় বদল করে থাকছে। দুজনেই ইন্টেরিয়ার ডিজাইনার হিসেবে কাজ করছিল এবং দুই স্কুল শিক্ষিকাকে বিয়ে করে নিশ্চিন্তে জীবন কাটাচ্ছিল। কেরালা পুলিশ থেকে সব কিছু সিবিআইকে জানানো হয়। 4 জানুয়ারি 2025 সালে সিবিআই পন্ডিচেরি বা পুদুচেরিতে অভিযান চালিয়ে রাজেশ এবং দিবিলকে গ্রেপ্তার করে। 19 বছর ধরে যারা পুলিশ ও সিবিআইকে ফাঁকি দিয়েছিল তারা প্রযুক্তির হাতে ধরা পড়ল। এআইয়ের কাছে কুপোকাত খুনিরা। এই ঘটনা প্রমাণ করে যে সঠিক হাতে এআই আইন প্রয়োগকারী সংস্থার জন্য অপরাধ দমনের এক অমূল্য হাতিয়ার। আশা করা যায় যে বহু ক্রিমিনাল যারা অপরাধ করেও আইনের চোখে ধুলো দিয়ে দিব্যি দিন কাটাচ্ছে, এবার তাদেরই দিন গোনা শুরু হলো। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।